নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত। আমি দীপিকা। আমার নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক welcome এবং ভালোবাসা। আর প্রত্যেক দিনের মতো আজকেও মানে একদম সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমাদের আজকের ব্লগটাও অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা সুন্দর কমেন্ট করে যেও যে কেমন লাগলো তোমাদের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালো বলবে, আর যদি যেখানে তোমাদের খারাপ লাগবে অবশ্যই সেটা আমাদের বলবে। তো আজকেও সকাল সকাল ওই ঘুম থেকে উঠে পড়েছিলাম। উঠে স্নান, তারপরে পুজো, বাইরে যাওয়া, কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আসলে না এই যে গরমটা পড়েছে, তবে আজকে গরমটা অনেকটাই কম। ওই কালকে রাত্রে একটু বৃষ্টি হয়েছিল, তো এই জন্য না গরমটা অনেকটাই কম আছে। তবে যতই মানে গরম থাক বা ঠান্ডা থাক বা যাই থাক না কেন, সকালে পুজো দেওয়াটা হচ্ছে সবথেকে বড় কাজ আমার মনে হয়। এটা সকালে দেখবে স্নান আর পুজোটা কমপ্লিট হয়ে গেলে অনেকটা মানে হালকা হয়ে যায় কাজটা। আর তারপরে তো বাদবাকি সারাদিন পড়েই থাকে, তখন তো অনেক অনেকবার স্নান করাও যায়। আর যেটা কিন্তু আমাদের প্রত্যেকেরই হয়ে থাকে সেটা হলো গরমের দিনে কম করে হলেও দুবার কিন্তু আমাদের প্রত্যেকের স্নানটা হয়েই যায়। তো যাই হোক, ওই সকালবেলা হচ্ছে স্নান আর পুজোটা কমপ্লিট করে তারপরে নিচে প্রথমে বাবুর ঘরের বিছানাটা তুলে দিলাম, আর তারপরে কিন্তু সমস্ত ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিলাম। অন্বেষা এখনও ঘুম থেকে ওঠেনি, কারণ হচ্ছে আজকে শুক্রবার, আর এই একটা দিন ও মানে একটু ফাঁকা পায়, আর বাদবাকি দিন অনেক পড়ার চাপ থাকে। মানে একদম সকাল থেকে সকাল সাতটার থেকে আটটার থেকে পুরো একদম রাত সাড়ে নটা পর্যন্ত একদম পুরো ফুল পড়া থাকে। তবে এই শুক্রবারটা পুরোটাই সারাটা দিন ছুটি, এই জন্য শুক্রবারটা না ওকে আর ডাকি না, ও একটু ঘুমিয়ে নিক। কারণ প্রত্যেকেরই জীবনে আমরা যেমন রান্না বান্না ঘর দোয়ার সামলাতে সামলাতে একদম হাঁপিয়ে উঠি, ওদেরও কিন্তু ওই ছোটাছুটি রোদ্দের মধ্যে বাইরে যা তাপ পড়েছে, এই ছোটাছুটি করতে করতে পড়াশোনা করতে করতে কিন্তু মানে ওরাও হাঁপিয়ে ওঠে। তো সপ্তাহে একটা দিন ছুটি যদি পায় তাহলে ওদেরও কিন্তু একটু রিল্যাক্স করতে ইচ্ছা করে। সকালে ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে দেখো ভাতটা চাপিয়ে দিয়ে এখন দেখো এই জলটা ভরে নিচ্ছি বোতলগুলো, কারণ যা গরম পড়ছে, হয়তো সকালবেলা আজকে একটু ঠান্ডা, তবে দুপুরের দিকে না অনেকটা রোদ্দুরের তাপ ওঠে আর গরমটাও বেশ পড়ে। তখন ওই দু বোতল জল যদি ফ্রিজে ঢুকিয়ে দেওয়া যায় তো ওটা কিন্তু মিশিয়ে মিশিয়ে সারাটা দিন খাওয়া যায়। আর দেখবে বোতলে জল ভরা থাকলে না জলটাও বেশি খাওয়া হয়। অনেক সময় আলসামি করে হয়তো ওই ড্রামের থেকে বা বালতির থেকে জল নিয়ে খাওয়া হয় না, তবে কিন্তু এই রকম যদি বোতলে জল ভরা থাকে তাহলে দেখবে অনেকটা মানে বেশি জল খাওয়া হয়। সেটা আমাদের আমার না বাচ্চাদের জন্য সবথেকে বেশি সুবিধা হয়। হয়তো একটা বোতল ধরিয়ে দিলাম, নে একটু জল খেয়ে নে, তখন কিন্তু তারা জলটা খেয়ে নেয়। তবে যদি বলি যে যার জলটা বেড়ে খা গ্লাসে করে, আর তখন কিন্তু ওরা মানে খুব আলসেমি করে আর খেতে চায় না। আর কিন্তু গরমের দিনে তুমি যাই খাও না খাও, গরম আর শীত নাই, মানে আমাদের কিন্তু জলটা পর্যাপ্ত পরিমাণে খাওয়া প্রত্যেকেরই উচিত। যাই হোক, আজকে সকালে রান্না করে নিয়েছিলাম এই যে সজনে ডাঁটা, উচ্ছে আর আলু দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, আর এদিকে বসিয়েছিলাম আমের টক, মানে আম দিয়ে পাতলা করে মিষ্টি একটা টক, মানে মিষ্টি দিয়েছি কিন্তু পাতলা পাতলা করে একটা টক। তো মানে এই বসন্তকালে মাছ মাংস কম খেলেও কিন্তু কিছু এসে যায় না, তবে উচ্ছে, সজনে ডাঁটা বা এরকম টক জাতীয় জিনিস যদি আমরা একটু বেশি করে খাই, এতে শরীরটা না সুস্থ থাকে। আসলে মাছ আর মাংস এগুলো তো মানে হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হচ্ছে, মানে শীতের থেকে হঠাৎ করে গরম আসছে, এতে করে কিন্তু রিস্ক খাবারটা একটু কম খাওয়া ভালো। আর যেহেতু বসন্তকালে বসন্ত রোগের আর কি প্রবণতাটা বেশি থাকে, সেহেতু মাছ মাংস একটু কম খেয়ে যদি আমরা এই সজনে ডাঁটা, উচ্ছে বা সিজনাল ফল এগুলো যদি খাই, তাহলে কিন্তু শরীরটাও অনেকটা ভালো থাকে। আর আমাদের বাড়িতে না এই টকটা গরমের দিনে প্রায়ই হয়ে থাকে, আর প্রত্যেক না প্রত্যেকে ভীষণ পছন্দ করে। আমি যেমন ভাতের শেষে শুধু শুধু খাই, তবে আমার মেয়ে, আমার শাশুড়ি মা, আমার হাজবেন্ড ওরা কিন্তু এই ভাতের সঙ্গে টকটা আর কি লাস্টে পাতে খায়, ওদের নাকি ভীষণ ভালো লাগে। তবে এরকম আমের টক কিন্তু গরম কাটাতে সাহায্য করে, মানে বলতে গেলে খুবই উপকারী একটা খাবার আর খুব টেস্টিও। সকালের খাবার দাবার রান্না করে তারপর সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর সেই সঙ্গে দেখো আমার সকালের টিফিনটাও নিয়ে নিয়েছি, একটু চিড়ে নিয়েছি আর নিয়েছি সামান্য আখের গুড় আর নিয়েছি একটু টক দই। তো এটা খেতে খেতে আমি কিন্তু এই যে মেশিনটা চালাবো। আসলে আজকে কাজের ভীষণ চাপ, আমাদের মধ্যবিত্ত সংসার, তো আমাদের তো একটু পরিশ্রম না করলে তো চলবে না। আর সেক্ষেত্রে সবসময় প্রত্যেক দিন আমি জানি আমাদের সংসারে প্রত্যেকের কাজ কিন্তু একই রকম থাকে, তবে প্রত্যেক দিনের কাজ করার ধরনটা কিন্তু আলাদা হয়ে যায়। আসলে যেমন আজকে যেমন পরিস্থিতি, কালকে আমাদের হয়তো তেমন নাও থাকতে পারে, তো পরিস্থিতি অনুযায়ী কিন্তু আমাকে কাজ করতে হবে। এই দেখো যেমন আজকে কাজের ভীষণ চাপ, তাই রান্নাবান্না কিন্তু আর্ধেক করে আর্ধেক ফেলে দিয়ে কিন্তু মেশিনের কাজ করেছি। আসলে আমরা দিন আনা দিন খাওয়া ঘরের মানুষ, স্বামীর কম ইনকাম, তো ইনকামটা আমাদের যেমন ঠিক তেমন করে চলতে হবে। যেহেতু দুটো ছেলে মেয়ে, তাদের পড়াশোনার খরচ আছে, সমস্ত অন্যান্য যা খরচ সব কিছু কিন্তু একার উপরে। তো হাজব্যান্ড যদি একা কাজ করে সেক্ষেত্রে সংসার চালানোটা কিন্তু খুবই কষ্টের হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি যদি একটু হেল্প করতে পারি তো আমার সংসারটাও ভালো মতো চলবে, এদিকে কিন্তু আমার পরিবারটাও ভালো থাকবে, হাজব্যান্ডও একটুখানি রিলিফ পাবে। আর নিজেও যদি একটু কিছু করি তো পকেট মানি যেটাকে বলে, সবারই কিন্তু কিছু না কিছু থাকে, হয়তো কারোর একটু বেশি কারোর একটু কম। তবে আমরা প্রত্যেকেই চাই একটু কিছু উপার্জন করে স্বামীকে হেল্প করতে, বা নিজের ঘরের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনতে, বা বাচ্চাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনতে, বা নিজের। তো এই সমস্ত কিছু করতে গেলে সব সময় কিন্তু হাত পাততে ভালো লাগে না। সেক্ষেত্রে আমি যদি নিজে একটু নির্ভরশীল হই, নিজে যদি একটু কাজ করি, এতে হাজব্যান্ডেরও অনেকটা উপকার হচ্ছে, আর নিজেও শখের কিছু জিনিসপত্র কিনতে পারছি। তো আমাদের মতো ঘরে কিন্তু এইভাবে একটু পরিশ্রম করে বুদ্ধি করে যদি সংসারের কাজগুলো করি, বা একটু হাতের কাজ বা একটু কিছু পয়সার কাজ করি, তাহলে হয়তো সংসারটা একটু ভালো মতো চলে। যাই হোক, অনেকক্ষণ কাজ করার পরে বিছানাটা বাকি ছিল। ওই যে বললাম অন্বেষা ঘুম থেকে উঠতে একটু দেরি করেছে আজকে, শুক্রবার যেহেতু, তো ওর ঘরের বিছানাটা পড়েছিল, ওটাকেও একটু তুলে নিলাম। তুলে এখন দেখো হাজব্যান্ড একটুখানি চিকেন এনেছিল, সরি মানে হাজব্যান্ড আনেনি, আমার ছেলে। মাঝে মাঝে আমার ছেলে চিকেন খেতে ইচ্ছে করলে ও নিয়ে আসে, টাকা নিয়ে নিয়ে আসে। তো আজকেও একটুখানি চিকেন এনেছিল, তো এখন ওই সেটাই রান্না করলাম। আর হাজব্যান্ড হচ্ছে কাপড় দিয়ে আসতে গেছিলো, বাইরে প্রচণ্ড রোদ আর গরমে বাড়িতে এসেছে, তো ভাবলাম একটু আখের গুড়ের শরবত করে দিই, আর সেই সঙ্গে আমি একটু লেবু জলও নিয়ে নিই, কারণ এই টাইমটাতে আমি এক গ্লাস করে লেবু জল নিই। আর এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, এটা আমি আর কি খাই। তো লেবু জলটা একটুখানি খেয়ে নিলাম, আর হাজব্যান্ডকে একটুখানি আখের গুড় আর লেবু দিয়ে একটু লবণ দিয়ে শরবত করে দিলাম, যাতে ওই যে রোদে দৌড়োদৌড়ি করে যেটুকু ঘাম হয়েছে বা শরীর থেকে যতটা আর কি ঘাম বেরিয়ে গেছে সেটা যেন একটু পরিপূর্ণ হয়, আর মানে শরীরটাও যেন একটু হাইড্রে হাইড্রেট হয়, কারণ রোদ্দুরে কিন্তু মানুষের ডিহাইড্রেশনটা বেশি হয়। তাই এই গরমের দিনে কিন্তু আমাদের শরবত, ভাত কম খেয়ে হলেও শরবত, একটু গ্লুকন-ডির জল, একটু লেবু জল, একটু লবণ চিনি দিয়ে, যাতে গ্লুকোজের পরিমাণটা আমাদের শরীরে একদম ব্যালেন্স রাখে। ওদিকে মাংসটা বসিয়ে দিয়ে এসেছি, যেহেতু মাংস কষাতে কষাতে কিন্তু অনেক কাজ করা যায়। আর ওই যে সকালবেলায় তো মাংসটা এনেছিল, রান্না করতে করতে কিন্তু আমি মাংসটা একদম ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। এখন শুধু কড়াইতে কষাবো আর ঝোল দেবো, নামাবো, ব্যাস হয়ে যাবে। আর ওই ছাদে যে জামা কাপড়গুলো মেলা ছিল, সকালবেলা কেচে স্নান টান করেছিলাম, তো ওই কাঁচা জামা কাপড়গুলো এখন তো অনেক রোদ উঠে যায়, ওই দশ সকালবেলা কাচলে ওই দশটা এগারোটার মধ্যে কিন্তু শুকিয়ে যায়। তো ওই কাঁচা জামা কাপড়গুলো নামিয়ে, যেহেতু মাংসটা একটু টাইম নিয়ে করতে হয়, তো জামা কাপড় যেগুলো ছিল সেগুলো কিন্তু সুন্দর করে ভাঁজ করে পরিপাটি করে রেখে দিলাম। আর ওই জামা কাপড় ভাঁজ টাজ করতে করতে সমস্ত কাজ করতে করতে দেখো এদিকে মাংসটাও কষানো হয়ে গেছে। আর পাশের ওভেনে একটুখানি জল গরম করে এখন মাংসটার মধ্যে দিয়ে দিলাম। আর এই মাংসের ঝোলটা ফুটে আসলেই কিন্তু নামিয়ে নিলে আজকের মতো রান্নাবান্না কাজকর্ম সবই শেষ হয়ে যাবে। আর তারপরে যা বাদ বাকি কাজকর্ম, শোনো সংসারের কাজকর্ম তো আমাদের প্রত্যেকটা গৃহবধূরই সারা দিনের মতো কিন্তু ফোরায় না। ওই সকালে যতক্ষণ ঘুমের থেকে উঠবো আর যতক্ষণ না বিছানায় যাব ততক্ষণ কিন্তু আমাদের কাজ করে যেতেই হবে। তো দেখো তো দেখো এদিকে কিন্তু আমার মাংসের ঝোলটাও নামিয়ে নিয়েছি। আর স্নান তো সকালে হয়ে গেছে, তবে সারাদিন কাজকর্ম করার পর কিন্তু বিকালে আমি আরও একবার স্নান করে নেব। সমস্ত কাজকর্ম কমপ্লিট, গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার করে ওই যা নোংরা বাসনপত্র মাজার সময় বা রান্না করতে করতে যেসব নোংরাগুলো হয়, এই পাঁচিলের পেছনে কিন্তু একটা ফাঁকা জায়গা আছে, ওখানে সবাই ফেলে, আমিও কিন্তু ওখানেই ফেলি। আর চলো নোংরাগুলো পরিষ্কার করে নিই, তারপর স্নান করে আর কোনো কাজ বাজ তেমন নেই। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই রাখছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe. Tata.